নতুন স্বামী স্ত্রী ঘর থেকে কম বেরোয় কেন?
হ্যাঁ।
মানে ওরা ঘরের ভেতর কি করে? আমার কথাটা হচ্ছে এটা, বলো। সাধারণ, শোনো শোনো, আমার কথাটা শোনো, হ্যাঁ। সাধারণত দেখবা যে বিয়ের আগে ছেলেটা লাপাং লাপাং করে এখানে যায় ওখানে যায়, মেয়েটা এখানে গেছে ওখানে যাচ্ছে, হ্যাঁ। কিন্তু যখন বিয়ে হয়ে গেল তারা ঘর থেকে কম বেরোয়।
হ্যাঁ হ্যাঁ
তা আমার কথাটা হচ্ছে যে কেন কম বেরোয়, ঘরের মধ্যে তারা কি কি করে বলো। এটা এটা তুমি দেখছো, লক্ষ্য করছো?
হ্যাঁ, অবশ্যই লক্ষ্য করছি।
হ্যাঁ, দেখা যায় না গ্রামগঞ্জে নতুন বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, হাটে মাঠে ঘাটে কম যাচ্ছে, হ্যাঁ, বাড়ির ভেতরে ঘরের মধ্যেই থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন থাকছে? তার মানে ঘরের ভিতর তারা কি করছে বলো।
ঘরের ভিতরে কি করে?
তুমি জানো, বলো, তুমি তো বিয়ে করছো।
নতুন বিয়ে করে, বউ কি করে, বউকে সময় দিতে লাগে ওই জন্য।
বউকে আবার কি সময় দেয়? সারা রাত তো আছেই। রাতের বেলা সারা রাত না, 12 ঘন্টা রাত, 12 ঘন্টা রাত থাকে না?
হ্যাঁ হ্যাঁ
তো 12 ঘন্টা সময় সারাদিনের মধ্যে, এর আগে তো দিনের বেলা কাজ টাজ করতো, এখানে যেত ওখানে যেত, আর বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পর আর ঘর থেকে বেরোয় না।
হ্যাঁ হ্যাঁ।
বলো, বলো, হাসছো কেন বলো? আমার কথাটা মানে যুক্তি ঠিক আছে তো?
যুক্তি আছে, কিন্তু তবুও এমন কোশ্চেন করতেছ, হাসি পাইতেছে।
হ্যাঁ, তবুও কি হাসি পাবার এখানে কিছু নেই। আমার কথাটা তুমি ভাবো যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি।
হ্যাঁ, সত্যি বলছো?
হুম। আজকে যদি আমার পাশের বাড়ি বা দর্শক বন্ধুরা তোমরা অবশ্যই লক্ষ্য করে দেখবে যে তোমাদের আশপাশে যদি কারো বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, ওই ছেলে ওই মেয়ে নতুন বউ নতুন মানে জামাই ঘর থেকে বেরোয় না, কম বেরোয়, ঘরের মধ্যেই কি কি করে।
ওরা তো
আমার ধাঁধাটা হচ্ছে এটা, যে তারা ঘর থেকে বেরোয় না কেন?
কেন?
নতুন বিয়ের পর তারা ঘর থেকে কম বেরোয়, কেন কম বেরোয়?
হ্যাঁ, কেন কম বের হয় এটা আমাকে বলতে হবে তো।
হুম, হ্যাঁ, এটা তোমাকে বলতে হবে।
কেন কম বের হয়?
তুমি তুমি অবশ্যই দেখবে কিন্তু যদি আজকে আমার পাশের বাড়িতে বিয়ে হতো, তারা কিন্তু হাটে বাটে মানে কম যায়, আস্তে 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 স্বাভাবিক জীবনে ফিরে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে প্রথম দিকে এমন কি মজা আছে যে ঘর থেকে তারা কম বেরোয়, আর শেষের দিকে মজাটা ধীরে ধীরে কমে যায়?
আছে আছে, মজা আছে, ওই জন্য তো।
মানে মানে কি মজা আছে, আমি এটাই শুনতে চাচ্ছি তোমার মুখ থেকে যে প্রথমের দিকে এমন কি মজা পায় যে নতুন স্বামী স্ত্রী কম বেরোয়।
তুমি তুমি কি বিয়ে করে তুমি কি বিয়ে করে সবসময় বের হয়েছো? তুমিও তো বের হও নাই।
হ্যাঁ, আমার কথা বাদই দাও না, আমি নিজেই বুঝতে পারি না যে আমার কেন ওইরকম হয়েছে।
তো যাই হোক, ওগুলো বাদ দাও, আমি অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমার যেটা ধারণা, কি বলতো, নতুন বিয়ে করে, ঠিক আছে, তা কি,
হ্যাঁ বলো বলো। হ্যাঁ বলো। হ্যাঁ, শোনো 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 শোনো, সঠিক উত্তর লাগবে কিন্তু, হ্যাঁ। সঠিক উত্তর যদি তুমি দিতে পারো তাহলে কিন্তু 3000 টাকাটা পাবে, আর যদি একবারই মিস করে দাও তাহলে কিন্তু পাবে না, একবারই চান্স।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও।
হ্যাঁ বলো।
আমার যেটা ধারণা আর কি, তো বলে দিচ্ছি আমি, যে নতুন বিয়ে করার পর ছেলেটার দায়িত্ব কর্তব্য বেড়ে যায়, একজন নতুন সদস্য আসে বাড়িতে।
হুম।
আর হচ্ছে আর একটু লজ্জা লজ্জা ভাব থাকে, বিয়ে করছে নতুন মানুষকে মুখটা দেখাবে কিভাবে, নতুন বিয়ে করছি, তো এই জন্য একটু লজ্জা ভাবও থাকে, এই কারণ হতে পারে।
হ্যাঁ, তোমার কারণটাই সম্ভবত মেনে নিলাম। কারণটা হচ্ছে এরকমটাই হতে পারে যে বিয়ের পর একটা ছেলে মেয়ে নতুন স্বামী স্ত্রী হয়ে গেল, তাদের দায়িত্ব অনেকটাই বেড়ে যায়।
হ্যাঁ, অবশ্যই
তারপরে যে হঠাৎ বিয়ে করেছে তার একটা মানে সমাজে একটা প্রভাব পড়ে যে হ্যাঁ হ্যাঁ, একটু লজ্জা লজ্জা লাগে।
তার একটা প্রভাব আছে।
হ্যাঁ, অনেকে বলে যে কিরে কেমন হলো বিয়ে করে, কি মজা পায়, এরকম এরকম।
হ্যাঁ।